ধেয়ে আসছে ঘূর্ণিঝড় সোনিয়ার, কমবে তাপমাত্রা। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পরবর্তী পর্যায়ে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যার নাম হবে সেনিয়ার। এই কারণে কয়েকদিন বাংলার তাপমাত্রা এবং আবহাওয়া ধরনের বড়সড় পরিবর্তন দেখা দিতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গ ও উপকূলবর্তী জেলাগুলির পরিস্থিতি আর পরিবর্তন হতে পারে। আন্দামান সাগর দক্ষিণ বঙ্গোপসাগরের ওপরে একটি লঘুচাপ তৈরি হয়েছে, যা ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এটি আগামী দিনে ঘূর্ণিঝড় সেনিয়ারের রূপ নিতে পারে, যেটা আপাতত পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগুচ্ছে। কিন্তু এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আঘাত আনতে পারে তা এখনও জানা যায়নি। তবে এর পার্শ্ব প্রভাবে বাংলায় থাকবেই। এই সময় পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমে যেতে পারে। গত কয়েকদিনের তুলনায় ভোরবেলা ও রাতের দিকে ঠান্ডা সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় তাপমাত্রা খুব বেশি না কমলেও বাতাসের আর্দ্রতা পরিবর্তনের কারণে আবহাওয়া শুষ্ক এবং পরিষ্কার থাকতে পারে। যদি এই ঘূর্ণিঝড়টি আরও শক্তিশালী হয় তাহলে হালকাভাবে তাপমাত্রা সামান্য বাড়তে পারে, কারণ ঝড়ের ঘূর্ণায়মান প্রতিক্রিয়াটি আশপাশের বাতাসকে উষ্ণ করে তোলে। সাধারণত নভেম্বরের শেষ দিকে উত্তরবঙ্গ থেকে ঠান্ডা হাওয়ার প্রবাহ দক্ষিণবঙ্গে নামতে শুরু করে, কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ার কারণে সেই প্রভাব বাধাপ্রাপ্ত হতে পারে, যে কারণে দক্ষিণবঙ্গে শীত একটু দেরিতে শুরু হতে পারে। অর্থাৎ সাময়িকভাবে হালকা ঠান্ডা থাকলেও কনকনে শীতের পরিবেশ এখন অনুভূত হবে না। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই তিনটি উপকূলবর্তী জেলায় ঘূর্ণিঝড়ের প্রভাব সবচেয়ে বেশি আশা করা হচ্ছে। কিছু কিছু এলাকায় ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বা মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। সাগর উত্তাল থাকার কারণে উপকূল অঞ্চলে সতর্কতা জারি রয়েছে। কিন্তু ঘূর্ণিঝড় যদি তার গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে আসে তাহলে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। ঝড়ের প্রাথমিক প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে বাতাসের গতিবেগ বাড়বে। ইতিমধ্যেই সমুদ্র উত্তাল হয়ে উঠেছে, যে কারণে মৎস্যজীবীদের সতর্কতা নির্দেশ জারি করেছে। পরবর্তী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা থাকার কারণে সমুদ্র যেতে কড়াকড়িভাবে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার অঞ্চলের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকবে।
সেখানে ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা নেই বললেই চলে। রাতের দিকে তাপমাত্রা কিছু এলাকায় দশ ডিগ্রি বা তার নিচেও নামতে পারে। কলকাতা খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আকাশ পরিষ্কার ও শুষ্ক থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা কয়েক ডিগ্রি নামার কারণে ভোরের দিকে ঠান্ডা লাগবে। বায়ুর আর্দ্রতা কমে যাওয়ার কারণে বাতাস তুলনামূলক স্বস্তিদায়ক হবে। তবে ঝড়ের গতিপথ যদি পরিবর্তন হয় তাহলে পরিস্থিতি বদলাতে পারে। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পরবর্তী পর্যায়ে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যার নাম ঘূর্ণিঝড় সেনিয়ার। এই কারণে আগামী কয়েকদিনে বাংলার তাপমাত্রা এবং আবহাওয়া ধরনের বড়সড় পরিবর্তন দেখা দিতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং উপকূলবর্তী জেলাগুলির পরিস্থিতি আরও পরিবর্তন হতে পারে। আগামী কয়েকদিনে এই আবহাওয়া কমন থাকতে পারে। আন্দামান সাগর, দক্ষিণ বঙ্গোপসাগরে কয়েকদিন নিম্নচাপ ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি থাকলেও রাজ্যে জাঁকিয়ে পড়ল শীত। মঙ্গলবার রাজ্য জুড়ে তাপমাত্রা পারদ নিম্নগামী হওয়ার দিনটিকে মরশুমের শীতলতম দিন বলে ঘোষণা করছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ এবং আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা নিম্নগামী থাকবে। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি আশপাশে থাকতে পারে। তবে বৃহস্পতিবার থেকে পারদ আরও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সাত দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বড় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার থেকে তাপমাত্রা বাড়লেও আগামী একই ডিসেম্বর সোমবার থেকে পারদ ফের কিছুটা নামতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে আশঙ্কা থাকলেও এর সরাসরি কোনো প্রভাব রাজ্যে পড়বে না। তবে এর প্রভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী দুদিনে ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে বিধায় মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। অবশেষে সোনিয়ার অবস্থা স্পষ্ট করে দিল মৌসম ভবন। মঙ্গলবার চেন্নাইয়ের ভারী হলুদ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। উত্তর পূর্ব মৌসুমী বায়ুর তীব্র হাওয়ার সঙ্গে সঙ্গে তামিলনাড়ুতে ইতিমধ্যে গত চব্বিশ ঘন্টার ধরে ব্যাপক ভারী বৃষ্টিপাত হচ্ছে। অন্যদিকে মালাক্কা প্রণালীর উপর অবস্থান করা নিম্নচাপ অঞ্চলটি আগামী আটচল্লিশ ঘন্টা এবং চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণ আন্দামান সাগরে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার আইএমডি আবহাওয়া বুলেটিনে জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ুতে বেশ কয়েকটি উপকূলীয় জেলা টানা বৃষ্টিতে ভিজতে পারে। আবহাওয়ার গতি প্রকৃতি বলছে, সাতাশে নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে এই মরশুমের দ্বিতীয় ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে।
এই ঝড় তৈরি হলে ঝড়টির নাম হবে সেনিয়ার। এই নাম সংযুক্ত আরব সাগর এবং আরব আমিরশাহী দেওয়া, এর অর্থ সিংহ। সোমবার ঘূর্ণিঝড়টি উনিশ থেকে উনত্রিশ থেকে তিরিশে নভেম্বরে চেন্নাই উপকূলের কাছাকাছি পৌঁছাতে যেতে পারে। আবহাওয়া দপ্তর বলছে এর সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। আবহাওয়াবিদদের গতি এবং পরিবর্তন হতে পারে নভেম্বরের শেষ সপ্তাহে। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। আপাতত কলকাতায় বৃষ্টি বদলায় এবং ঝড় কোনো সম্ভাবনা নেই। সকালে কুয়াশা ধোঁয়াশা থাকলেও পরের দিন পরের দিকে পরিষ্কার আকাশ থাকবে। তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তন নেই। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠেরো ডিগ্রি সেলসিয়াস। সকালে হালকা কুয়াশা, কলকাতায় পারদ সতেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। আগামী পাঁচ দিন একই রকম আবহাওয়া এবং সর্বনিম্ন তাপমাত্রা বড়সড় পরিবর্তন নেই। ক্রমশ শক্তি বাড়াচ্ছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, সেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। মঙ্গলবার সিস্টেমটি দক্ষিণ আন্দামান সাগরে গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় গভীর নিম্নচাপ উত্তর উত্তর পশ্চিম দিকে সরে আরও শক্তিশালী হয়ে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা জানিয়েছে মৌসম ভবন। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে সেনিয়ার। নাম দিয়েছে সংযুক্ত আরব আমিরশাহী, যার অর্থ সিংহ। নভেম্বর মাসের শেষে বিশাখাপত্তনমের কাছাকাছি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা। এর সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়, তবে হাওয়ার গতি পরিবর্তন হতে পারে নভেম্বরের শেষ সপ্তাহে। আগামী কয়েকদিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। দুর্যোগপূর্ণ আবহাওয়া, প্রবল বর্ষণ, ঝোড়ো হাওয়ার সম্ভাবনা পর্যটক মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। তবে এর জেরে তাপমাত্রা কিছুটা কমল। কলকাতায় ষোলো ডিগ্রি ঘরে পারদ। আপাতত শুষ্ক আবহাওয়া, কোনো কোনো জেলায় সকালে কুয়াশার পরে পরিষ্কার আকাশ। শীতের আমেজ সামান্য বাড়ল। সকালে ও রাতে শীতের অনুভূতি থাকবে। আগামী তিন থেকে চার দিন কুয়াশার সম্ভাবনা বাড়বে রাজ্যে। উত্তর এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই খুব সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা। জেলায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা ঘোরাফেরা করবে। কোনো বঙ্গেই আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। শীতের আমেজ চলবে। দার্জিলিংয়ে তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামবে। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।